বারবার হাত দিন না বাবা, খুব সুন্দর।
এইরকম যদি কণ্ঠ টানে।
এখন বন্দনা গান, পরিচয়পত্র বন্দনা গান শেষ। কি বাবা, বন্দনা গানের নামটা পরিচয়পত্র শেষ হয়ে গেছে। এখন মূল পালাই যাব। কয় মারফত কোথায় ছিল, কে এনে কারে দিল, মারফতের রং কি, এটা ধরা যায় না খাওয়া যায়, কয় নাই? আর মারফতের বাবাকে মাকে। হ্যাঁ, আমার ভাইয়েরাই, এই পৃথিবী ছিল অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার রে, আকার উকার শিকার দীর্ঘিকার কোনো কিছুই ছিল না। ওজন আমার ডিম্বু পারে ভাটিতে সে পদ দেয়, দেবাজনু সামনু চারদিক থেকে উত্থাল বাই। I আসতে, এই পৃথিবী অন্ধকার ধন্ধকার কুয়াকার নৈরাকার হুহাকার শূন্যকার, পৃথিবী শূন্য, শূন্যর পর আর কোনো অক্ষর থাকে না। তাই ওজন আমার ডিম্বু পারে ভাটিতে সে পদ দেয়, আর দেবাজন দেবাজন সামনু চারদিক থেকে উত্থাল বাই। কুন্দুত কামজার মাকফিয়ান, আমার আল্লাহ ছিল গুপ্ত ধনাকারে, বারবার ভোগালে হাত দেওয়া যাবে না। আল্লাহ ছিল গুপ্ত ধনাকারে। আমার আল্লাহ চিন্তা করলাম, আমি যে এত বড় একটা শক্তিশালী জিনিস, আমি যে এত বড় একটা সম্মানী জিনিস, আমি প্রকাশ হই কি করে? আমার তো প্রকাশ করার, আমি তো প্রকাশ হতে হবে। আমি এত বড় একটা সম্মানী জিনিস, এটা প্রকাশ না হলে সমস্যা। আমার আল্লাহ সত্তর হাজার বছর আহাদের ধ্বনি দেয়, আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ। সত্তর হাজার বছর ধ্বনি দেয়, আমার আল্লাহ ডিম বাস্তে করতে পারেন না। আমার বাইরাই, আমার আল্লাহ আরো সত্তর হাজার বছর ধ্বনি দিল, হু হা হে, বেরো আমিন কূপের মধ্যে থেকে আল্লাহ বেরূপ ধারণ কইরা আরো সত্তর হাজার বছর ধ্বনি দিল। আহাদে আহম্মদ, আহাদে মোহাম্মদ, আহাদে আল্লাহ, ডিম বাসতে হয় না। হু হা হে, তাও ডিম বাসতে হয় না। আমার আল্লাহ একটা শব্দ দিলেন, আল্লাহ বললেন ইয়া কোন।
হ্যাঁ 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 হ্যালো।
কোরআনে কিন্তু দুইটা কোন আছে, একটা ইয়া কোন আর একটা ফাইয়া কোন। কোন মানে হয়ে যাও, আর ফাইয়া কোন মানে একদিন তা ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরাই, আল্লাহ যখন বললেন ইয়া কোন, আল্লাহ যখন বললেন ইয়া কোন, তখন ডিমতে দুটো ভাগ হয়ে গেল গো, নিষ্কার খুসলাদের জমিন হয়ে গেল।
আর ওপরকার খোসলা দিয়ে আসমান হয়ে গেল। এই ডিমের মধ্যে থেকে আল্লাহ দশটা সিজ বাই করলো। দশটা সিসর থেকে আরশ কুরসি লৌহ মাহফুজ লৌহ কলম, এ কিন্তু দরপ্তের গাছ, ইসরাফিল সিংহাসন, সরম নামের আয়না, সাতটা বেহস্ত সাতটা দোজক আমার আল্লাহ পয়দা করে নিল। বাবা বেহস্ত কয়টা এখন?
আটটা।
কথা কন না কে লেগে এই জায়গায় মুসলমান নাই? আটটা বেহস্ত সাতটা দোজক, কেন একটা কম হইল কেন? আমার ভাইরা নাই, আল্লাহ শুরুতে জোড়া জোড়া বানাইছে গো। সাতটা বেহস্ত সাতটা দোজক আমার আল্লাহ পয়দা করছেন। একটা বেহস্ত আল্লাহ বানাই নাই, একটা পাবলিক বানাইছিল। আল্লাহ ওরা ধাক্কা দিয়ে ফাইলা দিল, বেহস্তটা কাইরা নিল। সেদিন থেকে আল্লাহর বেহস্ত হইল আটটা আর দোজক হইল সাতটা। আমার ভাইরা, আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা টেবিল, টেবিলটার নাম হচ্ছে নূর। আল্লাহ বলল হয়ে যাও, হয়ে গেল একটা খাতা, খাতাটার নাম হচ্ছে এক্স। আল্লাহ বললেন হয়ে যাও, হয়ে গেল একটা কলম, কলমটার নাম ছিল আলিফ। আলিফের মাথা ফাটা না? কলমের মাথা ফাটা না? মাথা না ফাটলে কালি ছাড়বে কেমতে? গম বেহেস্তের খাদ্য, যে গম খায়ার নবীদের চোদ্দ খানদান জীবন বাঁচাইছে, গমের মধ্যে ফাটা না? খেজুর খায়া নবীর জীবন যাপন করছে, খেজুরের মধ্যে কি সুন্দর ফাটা। আর খেজুর দিয়ে ইফতারি করলে সাতাশ গুণ সওয়াব বেশি হয়। আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত করো। আমার ভাইরা রে, খালি আলিবের ফাটার, কলমের ফাটার, গমের ফাটার, খেজুরের ফাটা না, এই জগৎটাই ফাটা। আর ফাটার কারণে আল্লাহ পৃথিবী পয়দা করছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খালি আলিবের ফাটার, কলমের ফাটার, গমের ফাটা না, এই জগৎটাই ফাটা। আর ফাটার কারণে আল্লাহ পৃথিবীটা বানাইছে। আমার ভাইয়ারা, আমার আল্লাহ কয় কলম তুমি লেখো গো। বাবা ছোট ছোট বাজা মানুষকে কথা শুনতে দাও। কে বলে পালা গান না যায় সে হচ্ছে অজ্ঞানী। আগে বলছে আনোয়ার সরকার খালি পালা করে না ওয়াজও করে। যদি কমিটি বলে যন্ত্র সঙ্গীত বা সারা রাত খালি তাফসির করতে হবে, আমি রাজি আছি। আমার ভাইরা, আল্লাহ বলল কলম তুমি লেখো গো। কলম চল্লিশ হাজার বছর লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মাবুদ গো তুমি ব্যতীত নাই কোন আর মাবুদ আল্লাহ। আল্লাহ কয় কলম তো আমার ভাব বোঝে না, কলম তো আমার প্রেম বোঝে না। আল্লাহ ধমক দিল, আল্লাহর ধমক খেয়ে গো কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলমের লিক ফেটে গেল।
কলম থরথর করে কাঁপতে কাঁপতে কলম লিখতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। মুসলমান জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন আমার কলম লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ মুস্কি হাসে দিলেন। আল্লাহ হাসে উঠে বললেন আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
বাহ বাহ বাহ,
এ বাংলাদেশের মুসলমান, I am Anwar Sarkar one piece, যাই না না মিয়ারা, আল্লাহ নিজে নবীরে সালাম দিছে, আমার নবী কোনোদিন আল্লাহকে সালাম দেয় নাই।
আহ
প্রমাণ পবিত্র কোরআন সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন। কি কইলাম? সূরা আহজাব আয়াত নাম্বার ছাপ্পান্ন, লিখে রাখেন, ভবিষ্যতে কাজে লাগবে। আমার আল্লাহ বললেন রে, আমার অসংখ্য ফেরেশতা নিয়ে আমি আরো সাজিমে বৈশা আমি নিজেই আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পেশ করি।
আহ
আর যে মৌলানার সাথে আমার পাল্লা, এর এরই মতন যারা উপলি কোম্পানির মৌলানা আছে, এরা কয় নবী আব্দুল্লাহ ভাইয়ের বেটা, কয় নবী বিয়ে করছে, প্রস্রাব করছে, পায়খানা করছে। এই শালাই, তুই পেশাব করলে দুর্গন্ধের যন্ত্রণা তিন মাইল ফাঁকে যাওয়া যায় না, আর নবী প্রস্রাব করলে নবীর প্রস্রাব থেকে ইসমামিস্কারের সেন বের হয়ে গেছে।
বাহ বাহ, সুবহানাল্লাহ,
নবীর প্রস্রাব খায় এক সাহাবা একটা জান্নাতি পাইছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে গো। আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা, কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম মুসা ইব্রাহিমে পাগল হয় আল্লাহর প্রেমে, আল্লাহ কয় আমি নিজেই নবীর দিওয়ানা। আল্লাহর নামটা রাব্বুল আলামিন। কি গো? আল্লাহর নাম রাব্বুল আলামিন। আর আমার বিশ্ব নবীর নামটা রাখলেন রাহমাতুল্লিল আলামিন। আল্লাহর নাম লিখতে গেলে বারো অক্ষর নাকি, আমার নবীর নামও লিখতে গেলে বারো অক্ষর নাকি। আমার আল্লাহ কইছে বান্দা বান্দি রে, যদি আমি আল্লাহ আমাকে দেখতে চাও, আমাকে যদি পাইতে চাও, যদি আমার জান্নাত লাভ করতে চাও, তাহলে আমার বিশ্ব নবী রসুলকে বেশি বেশি মহব্বত করো। কি এটা কি আমার আব্বার কথা না দলিলের কথা? আল্লাহ কইছে রে, যদি আমাকে পাইতে চাও আমার রসুলকে আগে পাইতে হবে। যারা আমার নবীকে চিনল না, তারা আমি আল্লাহ আমাকে চিনল না গো, তারা এহ কালো অন্ধ পরকালো অন্ধ। আরে অন্ধর জন্য আমি বড় জাহান্নামটা বানাইয়া রাখছি। তাই বাবা আমাকে জিজ্ঞাসা করছে মারফতের বাবাকে, মারফতের মাকে। আমার সেই নবী, সেই নূর নবী, আমার নবী মক্কা বিজয় করলেন দশ তারিখে, নয় তারিখে মক্কা বিজয় করলেন, দশ তারিখে আরাফাতে পৌঁছে গেলেন। ছ লক্ষ সাবির মধ্যে আমার নবী দুইটা উট একাত্র কইরা আমার নবী উটের পৃষ্ঠে দাঁড়াইলেন। আমার নবী বললেন, ওলামা ইকরামগণ, ইয়ার সাবিগণ, আজ থেকে চার দিন পর আমি পর্দা নেব। আচ্ছা বলেন তো, আমার নবী কি মরে গেছে?
না।
এ আপনারা কথা কন না কেন, নবী কি মরে গেছে?
না।
আল্লাহ কাউন্সিলের বাজারে মানুষকে তুমি জবান খুইলে দাও।
এই যারা কয় নবী মইরা গেছে ওরাও আমার শালা, যারা এই কথা বিশ্বাস করে এরাও আমার শালা। এমনি এমনি না, অগমনক আমি তিনবার করে বিয়ে করি বাংলাদেশ।
হ্যাঁ
আমার ভাইরা নাই, আমার নবী সাফায়াতের কান্ডারি গো, আমার নবী গুনাহগারের কান্ডারি, কি আমার নবী উম্মতের কান্ডারি, আমার নবী পরপারের কান্ডারি। নবী যদি মইরা যায় তোরাইব কেটা? তোর বাপ? এই শালা।
হ্যাঁ
অথচ হাদিস কুরসি বলছে হায়াতুল মুরসালিন নবী, নবী আমার হায়াতে জিন্দা।
আরে
আমার ভাইরা রে, বর্তমান প্রমাণ আছে আমার কাছে, কোন হাজি যদি হালাল টাকাতে হজ করতে যায়, ওই সুদের টাকা নিয়ে হজ করতে গেলে হবে না। হ্যাঁ, ওই ব্যাংক জমানোর টাকাতে হজ করলে হইব না, ফাজলামি মারো।
আড।
কোন হাজি যদি হক টাকা হক পথে হালাল রুজি দিয়ে যদি হজ করতে যায়, মক্কা হজ কইরা মদিনাতুল মনোয়ারায় নবীর রওজায় যায় যদি সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমার নবীকে রওজা থেকে সালামের জবাব দেয় না? এ সালামের জবাব দেয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন নিক্কার হাজি যদি রওজা জিয়ারত করে সালাম দেয়, সঙ্গে সঙ্গে আমার নবী সালামের জবাব দেয়। আমার নবী মরে নাই। তবে আমার নবীর তিনটে অবস্থা, একটা বাশারি অবস্থা, একটা হাকিকি অবস্থা, আর একটা মালাইকি অবস্থা। এই বাশারি অবস্থা থেকে চর্মচোখের আড়াল থেকে আমার রসুল উনি পয়দা পর্দা নেছেন। আমার কথা কি খারাপ লাগে? ওয়াজের সুরে কথা বললে কি খারাপ লাগে? বাবা বাবা মারহাবা, আস্তে আস্তে বাজাও বাবারা। আমার নবী দুইটা উট একাত্র করলেন। সলক্ষ সাবের মধ্যে নবী বললেন গো।